এটা কি দিয়েছো? এটা মাথায় কি? হ্যাঁ, বাঁধা। ও বলতে পারে না, ওটা ওর মাথায় চুলের উপরে বাঁধা আছে। অ্যাকচুয়ালি বন্ধুরা ওর ক্লিপ লাগানো আছে, ও বলছে বাঁধা। এটা কি? তো বন্ধুরা আবারও সোনামার সঙ্গে দেখা। সোনামা যাচ্ছ? বাবার সঙ্গে যাচ্ছ? আমি যাব যাব। দেখো সোনামা কিভাবে বলছে। তুমি ড্রাইভারি করবে? হ্যাঁ, চালাবে? তুমি আমার নিয়ে যাবে? তুমি আমার নিয়ে যাবে? কি হুম আসবে সোনামা আসবে? সোনামা কেমন লাগছে দেখো। সোনামা দাঁত দেখি, দাঁত দাঁত। ও বাবা, এটা কি হচ্ছে তোমার? লেগেছে? সোনামা ড্রাইভারি করবে? দেখো সোনামা আজকে ড্রাইভারি করছে। দেখো বন্ধুরা সোনামা, চলো সোনামা কিভাবে ড্রাইভারি করছে আপনাদের দেখাবো। সোনামা ড্রাইভারি করছে। যাবে আমার সঙ্গে? হ্যাঁ, আমি ড্রাইভারি করবো? হ্যাঁ, ও বাবা, একটা পাপ্পি দাও, পাপ্পি। হ্যাঁ, কি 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 আছে? হ্যাঁ, কি হচ্ছে বলবে তো? হ্যাঁ পাপ্পা, তখন রুয়ান ভাই এক জায়গায় গিয়েছে, সেই হিসেবে বলছে হ্যাঁ পাপ্পা কই, পাপ্পা কই? আমার পাপা ওদিকে গিয়েছে। তুমি যাবে কি বলো? যাবে? আচ্ছা তুমি চালাও, হ্যাঁ নাও চালাও চালাও। কোথায় দেয়, কোথায় দেয় তুমি জানো? ওটা কোথায় দেয়? কোথায় দেখো, ও দেখাচ্ছে কোথায় দেয়, কোথায় দেয়। দেখো সোনামা, ও বাবা কি স্মার্ট। তুমি জানো তাহলে? তুমি জানো? তুমি সব জানো? হ্যাঁ, পায় কি? ও যখন আমার সঙ্গে দেখা হয় খালি বলে পা পা পা। কি হচ্ছে? পা কি হচ্ছে বলবে তো? পায়ে লেগেছে? পায়ে লেগেছে বলে দেয়, আমার পায়ে লেগেছে, হাতে লেগেছে, ও আমাকে বলে। তুমি এখন যাচ্ছ তো আমাদের সঙ্গে? হ্যাঁ, এটা কি দিয়েছো? এটা মাথায় কি? হ্যাঁ, বাঁধা। ও বলতে পারে না, ওটা ওর মাথায় চুলের উপরে বাঁধা আছে।
অ্যাকচুয়ালি বন্ধুরা ওর ক্লিপ লাগানো আছে, ও বলছে বাঁধা। এটা কি, এটা কি লাগানো সোনামা? হ্যাঁ, পালাবাও পালাবাও, গাড়ি রেস্টুরেন্টের উপর পা রাখতে নাই। হ্যাঁ, পা রাখতে নাই সোনামা। কি হু কি হু কি? হ্যাঁ, কি এটা কি, এটা কি? আজ আমি সোনামার অ্যাকচুয়ালি ওকে আমি লাভাচ্ছি না, তাই তো সোনামা? তুমি বহু দুষ্টুমি করো তো। এটা কি? হ্যাঁ, কি কি বলছো তো? কি বলছো? হ্যাঁ, কি বলছো বলবো তো? চলো মারো, মারবে না? কই মারো। খিদে লেগেছে তোমার? খিদে লেগেছে? খাবে? কি খাবে বলো? কি খাবে তুমি? কি খাবে বলবো তো? হ্যাঁ, কি কি খাবে? কি খাবে? নি কি বলতে পারুনি? তাহলে সোনামা কি খাবে ও বলতে পারছে না, ওর মোটামুটি খিদে লেগেছে এটা বলছে। কি খেতে চাও তুমি বলবে তো, কি খাবে? দেখো সোনামা দাঁত দেখো, দাঁত দেখো, আরেকবার হাসো। হ্যাঁ,
কি লিপস্টিকগুলো খেয়ে নিয়েছি, পেট ভরে নেওয়া। এই জল নিয়ে তো, জল দে,
আমি চলে যাই।
জল খা অনেক।
হ্যাঁ, আর জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও।
টাটা। ও চলো বাড়ি চলো,
কি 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 বলছে তোমার?
চলো চলো চলো।
ও মা কি
ও বাইক চালো, গরম হচ্ছে, বাইক চালাতে হবে। চলো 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 চলো।
চলে যাবে? তা টাটা দাও, টাটা দাও, টাটা দিয়ে দাও, আমি চলো
দেখো দেখো টাটা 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 করে দে, টাটা করে দে, টাটা করে দে
একবার।
না না
আমাকে আমাকে সোনামা, আমাকে আমাকে মারো।
ওখানে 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 ওখানে
আমি ধরতে পারলুম না, যা ছেড়ে গেল।
Tata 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 tata.
tata tata,
মার মার মার, একদম লাল করে দে হাত, মার মার।
মারা মারা।
হ্যাঁ
ও ওরে, উ tata tata.
tata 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 করে দে।
আসিয়া আসিয়া, হ্যাঁ হ্যাঁ বলছে সোনামা আছি। ও আরেকবার, ও।